Good morning and welcome back to my channel. কেমন আছো বন্ধুরা? সবাই খুব ভালো আছো আশা করছি। এখন বাজে ঘড়িতে ঠিক সাড়ে আটটা, আর আজকে হচ্ছে শুক্রবার। তো আজকে হচ্ছে মানে একটা ওই নবী দিবস বলে যেটা, সেইটা রয়েছে আমাদের এলাকায়। আমরা যেহেতু মেটিয়াবুরুজে বাস করি, গার্ডেন রিচ মেটিয়াবুরুজ, তো সেই কারণে এখানে এই সব ফেস্টিভ্যালগুলো আমরা দেখতে পাই, কারণ সব জায়গাতেই ফেস্টিভ্যালগুলো হয় না, আমাদের এখানে বিশেষত হয়। তো একটু পরেই আমাদের এখানকার রোড নো এন্ট্রি হয়ে যাবে, সেই জন্য এখানে যাতায়াত করাটা খুব সমস্যা হয়ে যাবে আমাদের। আর এখন বাঙালি আমরা আমরা এখানে রয়েছি কিছুটা, ওই সাইডটা পুরো মুসলিম সম্প্রদায় থাকে, তো ওই জন্য ওদের আজকে একটা ফেস্টিভ্যাল আছে। আর বাংটি আজকে এখন কলেজে যাচ্ছে, দেখো কলেজে রেডি হয়ে গেছে আর কি জামা কাপড় পরে। তো ওকে আমি এখন খাইয়ে দিলাম ডাল সিদ্ধ, আলু ভাজা আর ডিম সিদ্ধ দিয়ে ভাত খাইয়ে দিলাম। ভাত রান্না হয়ে গেছে, আর এখন ও কলেজে যাচ্ছে। দেখো দাঁড়াও, তো তাড়াতাড়ি বলছি যা জামা পান পর, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, জলের বোতলটা ভরে নিবি।
হুম, তাহলে কী করবে, অনলাইনে দিয়ে দেবে নাকি?
হ্যাঁ, যখন বলবি আমাকে খাবি।
নাকি মুড়ি টুড়ি খেয়ে নেবো?
না মুড়ি খেতে হবে না,
ওখানে ভালো মাগে মুড়িটা।
মুড়ি
হুম,
পাঁচটা পর্যন্ত মুড়ি খেয়ে থাকবি, কিছু খেয়ে নিবি, রাইস ফাইস হোক যা হোক কিছু খেয়ে নিবি। দামটা আমাকে বলবি, আমি অনলাইনে পাঠিয়ে দেবো। চাউমিন হোক কিছু হোক খেয়ে নিবি।
হ্যাঁ, চাউমিন চাউমিন আমাদের ওখানে কুড়ি টাকা থেকে শুরু, কুড়ি টাকা থেকে শুরু ফুচকা।
হ্যাঁ কি ফুচকা? ফুচকা দুপুরবেলা ফুচকা খাবি?
আর সব পাওয়া যায়, চিকেন কাবাব ফাবাব সব পাওয়া যায়।
আচ্ছা যেটা ভালো লাগবে খাবি, কম সময়ের মধ্যে, আবার বেশি বাড়িয়ে খাস না, তিনশো সাড়ে তিনশো বিল করিস না।
ঠিক আছে। না না,
তুমি বলেছে অনলাইনে দেবো,
না অনলাইনে বেশি দিতে পারবো না তোমাকে।
আরে একশো টাকা দিয়ে দেন,
ও বিড়ি করে না বেশি বসে থাকে।
হ্যাঁ ওর না এমনি বোঝদার আছে।
একশো টাকা দিয়ে দেন কাকিমা।
কত তোর ভাড়া কত আছে বললাম?
কুড়ি তিরিশ টাকা আছে।
দাঁড়া দাঁড়া,
ইচ্ছে যখন আছে পড়ে যাও,
হ্যাঁ
যা
ইচ্ছে যখন আছে পড়ে যাও,
কি?
যা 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 তাড়াতাড়ি বেরো,
চশমা ইচ্ছে হচ্ছে যখন পড়ে যাও।
হ্যাঁ ঠিক আছে।
এখন চশমা পরে তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।
ও দাদা,
কি হবি? চুল আজরানো আছে, তাড়াতাড়ি কর তো তুই। বড্ড ঢিলে দেয়, বড্ড ঢিলে দেয়। দেখো নটা বাজতে যাও, বল তোকে বলছি তুই এখান থেকে ঠিকঠাক গাড়ি পাবি না আজকে, তাড়াতাড়ি বেরো।
পেয়ে এখন পেয়ে যাবে বৌদি, আসার সময়
এখনো ওই কাঁচি সড়ক দিক দিয়ে গাড়ি পাবে।
আসুন, আমি আসছি।
হ্যাঁ সাবধানে। জজ টেলিগ্রাফে পড়ে। তো এখন দেখো কলেজে বেরিয়ে গেল। আর এই কদিন থেকে তোমাদের ভিডিও দিতে পারিনি, কেননা ভিএন চ্যানেল দিয়ে আমি মানে ইয়েটা করি আর কি, ভিএন দিয়ে ভিএন অ্যাপস দিয়ে আমি এডিটটা করি। যাও যাও, অ্যাপস দিয়ে যেহেতু আমি এডিটটা করি, কদিন থেকে বেশ মানে বেশ কদিন থেকে ভিএনে খুব সমস্যা দেখা দিচ্ছে, কারণ অ্যাপসে ভয়েস ওভার দেওয়া যাচ্ছে না, তারপর ট্যাগ দেওয়া যাচ্ছে না। তো অন্য কোনো অ্যাপস ডাউনলোড করে সেখান থেকে আমাকে এডিটটা করতে হবে, যা যা দেখলাম। তো বান্টি অনেকগুলো অ্যাপসের কথাই বললো যে অ্যাপসগুলো মানে ইয়ে করলে এডিটটা ভালো হবে আর কি। তো যাই হোক, চিন্তা হচ্ছে যে আজকে আমাদের এদিক দিয়ে গাড়িটা গাড়ির অবস্থাটা খুবই কম, মানে গাড়িটা খুব কম যাতায়াত করছে, অটো বলো বাস বলো। তা অনেকক্ষণ থেকে তাড়া লাগাচ্ছি যে তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি বেরোতে পারলে একটু চিন্তাটা মুক্ত, যখন যাবি, আর যদি না যাস তো ঘরে বসে থাক, এটা আলাদা কথা, কিন্তু যদি যাস তো তাড়াতাড়ি বেরোনোটাই ভালো। তো যাই হোক, এখন অর্ধেকটা রান্না হয়ে রয়েছে আর তরকারিগুলো করা বাকি আছে। আজকে একটু পুঁই শাক বানাবো রুই মাছের মাথা দিয়ে, আর পাবদা মাছের ঝাল বানাবো। ডাল হয়ে গেছে, ডালটা ফোড়ন দেবো। আর ভাত হয়ে গেছে এদিকে, দেখো ভাত হয়ে গেছে। আর বাকি এখানে রুটি আছে, মা রুটি খেয়ে নেবে। এ দেখো কি করেছে, এই দেখো গায়ের মধ্যে আঁচড় দিয়ে কি করেছে। যাই হোক চলো, আজকে তাড়াতাড়ি করে মানে এদিকে রান্না বসিয়ে দিয়েছি বলে সকালবেলা উঠে ছাদ থেকে ফুলগুলো তুলতে পারিনি এখনও। রোদের না ফুলগুলো মানে ইয়ে হয়ে যায়, নষ্ট হয়ে যায়। আর আজকে একটু মাটি কিনতে যাব। আমাদের এখানে একটা দোকান আছে যেখানে এক বস্তা মাটি আশি টাকা নেয়, ফুল গাছের দোকান। তো ওখানেই বলে আসবো কাকুটাকে এক বস্তা মাটি আমাকে দিতে, ফুল ওই ফুল গাছের জন্য আর কি, একটা গাছের ওখানে লাগাবো। তো যাই হোক চলো, এখন কথা বেশি না বলে কাজগুলো করি। তো আজকে আমি টাইমে ফুল তুলতে যেতে পারিনি, সকালবেলা আগে ফুলগুলো তুলে নিয়ে আসি। তো আজকে দেখলাম সব ফুল তুলে নিয়েছে পিসি, আমার ওখানে নাও কিছুটা আমিও কিছুটা নিই, কিন্তু না সেরকম সেটা হয় না, উল্টোটাই হয়। যাই হোক এখান থেকে ফুলগুলো নিয়ে নিই চলো। এখানে আছে কয়েকটা, আগে চানটা করে পুজোটা দিয়ে দেবো, তারপর যা কিছু করব। দেখো এখানে কটা সাদা ফুল আছে, সাদা ফুলের খুব আকাল। আর চলো কটাতে হয়ে যাবে মোটামুটি।
এখানে যা আছে মোটামুটি হয়ে যাবে। দেখো এখানে রয়েছে পাবদা মাছ, ধোয়া হয়ে গেছে। এই পাবদা মাছের মধ্যে এখন আমি হলুদ, আর এখানে রয়েছে মাছের মাথা, এটার মধ্যে হলদি দিয়ে দেবো, আর এখানে দিয়ে দেবো এতটা লবণ। ঠিক আছে, ওই আচ্ছা ঠিক আছে, টেবিলে রেখে দাও।
আর এখানে পঁচিশ টাকা তোকে দিলাম, তুই সাত টাকা পাবি আরো। রাখলাম সাত টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এখানে একটু সামান্য পরিমাণ তেলও মাখিয়ে নিলাম, সর্ষের তেল। তাহলে এই মশলাটা ভালো করে মাছের গায়ে বসে আর মাছ ফাটে না। কড়াইতে দিলে মাছ যেরকম ফটফট করে ফাটে, তেলটা দিয়ে মাখিয়ে রাখলে, নুন হলুদ আর তেলটা দিয়ে মাখিয়ে রাখলে মাছটা অত পরিমাণে ফাটে না, মানে অল্প পরিমাণে ফাটে, ফাটে অল্প পরিমাণে। তো চলো মাছের কাজ সমাধান। আর এবারে আমি ঠাকুরের বাসন কোসন ধুয়ে নেব, ঠাকুরের জল ভরে নেব, স্নান করব, ঠাকুর পুজো দেবো, তারপরে গিয়ে রান্না বসাবো। এদিকেও কমপ্লিট এটা। চলো রেখে দিই। রান্না বান্না একটু পরে করব, আর আগে তার আগে স্নান করব। আর দেখো এখন পুজো চলে এসছে। দেখো আমার শাশুড়ি মা এখানে ঝাঁটা রেখে দিয়েছে, তোমাদের ঝাঁটা দেখাতে হচ্ছে। আচ্ছা সরিয়ে দিলাম। তো পুজো চলে এসছে বলে এখন একটু নিজেকে সুন্দর রাখতে হবে, গ্রুমিং করতে হবে। তো সেই জন্য দেখো কালকে থেকে আমি এই জিনিসটা স্টার্ট করেছি, কারণ যারা আমরা রান্নাঘরে বেশিরভাগ সময় কাটাই, রান্নাঘরে দেখবে যতই আমরা ছাওয়ার মধ্যে রান্না করি না কেন গায়ের মধ্যে একটা ট্যান নিশ্চয়ই পড়ে, গায়ে পড়ে, মুখে পড়ে, গলায় পড়ে, ঘাড়ে পড়ে, এই এই জায়গাগুলোতে ট্যান সব সময় পড়ছে।
ও জল চলে গেছে,
মানে আগুনের তাপে বা রোদ্দুরে যারা বেরো বা আগুনের তাপে রান্না বান্না করে যারা, তাদের গায়ে একটা ট্যান পড়বেই। সেই ট্যানটাকে রিমুভ করতে গেলে আমি ঘরোয়া পদ্ধতিতে একটা মাস্ক, মানে হ্যাঁ ঘরোয়া পদ্ধতিতে একটা জিনিস বানাই, সেটাই তোমাদের কাছে আজকে শেয়ার করব কিভাবে কি বানাচ্ছি।
জল লাগলে এটা
হয়তো তোমরা ভাববে এটা যে এটা কি বানাচ্ছে বা এটা কিভাবে হয়, কিন্তু আমি এটা বানাচ্ছি, এটা তোমাদেরকেও শেয়ার করে দেবো কিভাবে কি বানাচ্ছি। তো এটা তোমরাও দেখতে পারো করে, যাদের যাদের গায়ে একটু ট্যান পড়ে যায় বা যাদের স্কিনটা একটু ডাল হয়ে গেছে, স্কিনটা গ্লো হচ্ছে না, তো সেই এইটা করে তোমরা দেখতে পারো।
এটা আমার মনে হয় খুব ভালোই হবে। তো এখানে দেখো, দাঁড়াও একটু ব্যাক ক্যামেরা করে দেখাই। এখানে নিয়ে নিয়েছি ময়দা। তোমরা ভাববে মানে অনেকেই দেখায় যে বেসন বেসন মুখে মাখে, আমি কিন্তু মুখে বেসন একদম মাখি না, কারণ মুখের যে চামড়াটা সেইটা বড্ড ড্রাই হয়ে যায় বেসনে। তো এই দেখো ময়দা নিয়ে নিয়েছি। আচ্ছা, এখানে নিয়ে নিয়েছি হলুদ, এটা হচ্ছে কস্তুরি হলদি পাউডার। এটা কস্তুরি হলদি পাউডারটা আমি নিয়েছি অ্যামাজন থেকে। আমাদের রান্নাঘরে যে হলুদ আমরা ব্যবহার করি সেই হলুদ কিন্তু আমি মুখে লাগাই না। তো এক হাতে ভিডিও করতে করতে এইভাবেই কাজ করতে হয়। এ দেখো, এটা হচ্ছে কস্তুরি হলদি। এই হলদিটা আমি এখানে সামান্য পরিমাণে নিয়ে নেব, যতটা আর কি লাগবে আন্দাজে। এ দেখো একটু পরিমাণটা বেশি নিলাম। এই হলুদ আমি নিয়ে নিলাম। এই হলুদটা কিন্তু রান্নায় খাবার হলুদ না, এটা কস্তুরি হলদি পাউডার। এর মধ্যে সামান্য কস্তুরিও মেশানো রয়েছে, হ্যাঁ, তার জন্যই এটা কস্তুরি হলদি পাউডার। এটা আমি অ্যামাজন থেকে নিয়েছি। আচ্ছা, এইটা হচ্ছে হিমালয়ার aloe vera gel, moisturising aloe vera gel. কেন এইটা যখন আমি আমরা দেব তখন যখন শুকানোর মুখ মুহূর্তে না, এইটা খুব মানে টান টানে আর কি, স্কিনটাকে বড্ড টানে। সেই জন্য আমরা আমি অ্যালোভেরা জেল একটু ইউজ করি। অ্যালোভেরা জেলটা এটা ফেস জেল আর কি, দেখো লেখা আছে এখানে, তোমাদেরকে ভালো করে দেখাই। এটা হচ্ছে কিন্তু ফেস জেল, অ্যালোভেরা হিমালয়ার ফেস জেল। এইটা আমি আমাদের লোকাল যে দোকান আছে সেই লোকাল দোকান থেকে আমি এটা কিনে নিয়েছি। আচ্ছা, এখানে দিয়ে দেবো, এটা দিচ্ছি পরে, এখানে দিয়ে দেবো আরেকটুখানি সামান্য পরিমাণ লেবু। যাদের মুখটা ড্রাই, মানে নর্মাল স্কিন বা ড্রাই স্কিন, তারা লেবুটা ইউজ করতে না সরি অয়েলি স্কিন, তারা লেবুটা ইউজ করতে পারো। আমার যেহেতু একটু অয়েলি স্কিন আছে, মানে নন মানে মিক্সড আছে আর কি, সেই কারণে আমি লেবুটা ইউজ করি। এ দেখো লেবুটা ইউজ করলাম। আচ্ছা, এর মধ্যে আমি দিয়ে দেবো সামান্য পরিমাণে অ্যালোভেরা জেল। এই দেখো এই পরিমাণে অ্যালোভেরা জেল আমি এর মধ্যে অ্যাড করলাম, বেশি না, সামান্য দেব, কারণ যাতে যখন টেনে আসবে মুখটা তখন যাতে স্কিনটা একদম ড্রাই না হয়ে যায়। আর এর মধ্যে দিয়ে দেবো একটু পরিমাণ মতন জল। গোলাপ জল থাকলে বেশি ভালো হয়, যেহেতু আমার ঘরে এখন গোলাপ জল নেই, তো সেই জন্য আমি নর্মাল জলটাই এখন দিচ্ছি। গোলাপ জল থাকলে বেশি ভালো হয়। একটা জল এটা দিয়ে এটা একটা পেস্ট বানাবো। এ দেখো পেস্টটা তৈরি হয়ে যাচ্ছে।
পেস্টটা এরকম তৈরি হয়ে গেছে হলুদ রঙের, তো এবারে আমি মুখে লাগাবো। কালকে একবার লাগিয়েছি, আবার আজকে একটু লাগাবো। আর এখানটা রাখি।
তো বন্ধুরা, পুজোর সময় নিজেকে ঝকঝকে চকচকে করার জন্যে এই পদ্ধতিটা তোমরা বাড়িতে অ্যাপ্লাই করে দেখতেই পারো। আমি রান্নাবান্না করি, রাস্তাতেও বেরোই, তো সেই জন্য মুখে ট্যান পড়াটা খুবই স্বাভাবিক। মাঝে মধ্যেই যখন হাতে সময় থাকে এই পদ্ধতিটা আমি অ্যাপ্লাই করে নিই, তোমরাও কিন্তু অ্যাপ্লাই করে দেখতে পারো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সকলের ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্টস করে অবশ্যই জানিয়ে দিও। আর পুজোর আগে নিজেকে একটু চকচকে করার জন্যে এই পদ্ধতিটা একটু অ্যাপ্লাই করে নিও। তো আসবো আর একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসবো আর একটা নতুন ভিডিও নিয়ে। আর এই ভিডিওটা আমি ইনশট দিয়ে আপলোড করছি, কেননা ইনশ এতদিন আমি যে অ্যাপ মানে অ্যাপ অ্যাপসটা দিয়ে ভিডিও আপলোড করতাম সেইটা প্রবলেম হচ্ছিলো বলে এতদিন ব্রড ভিডিও তোমাদের সামনে আমি দিতে পারিনি। তো আজকে অনেক দিন পর এইটা ট্রাই করে দেখলাম, কেমন লাগলো ভিডিওটা একটু জানিও। নতুন অবস্থায় হয়তো একটু প্রবলেম হচ্ছে, আবার এই অ্যাপসটা দিয়ে ডাউনলোড করতে করতে আমি শিখে যাব এই অ্যাপসটা দিয়ে কিভাবে ভিডিও এডিট করতে হয়। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসবো আর একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ টাটা।